আগামী বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের যে T-20 বিশ্বকাপ ফেব্রুয়ারি মার্চেতে মার্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই সেই পর্যন্ত লিটন কুমার দাসকে আমাদের জাতীয় দলের T-20 দলের অধিনায়ক হিসাবে মনোনীত করা হয়েছে। পাশাপাশি আমরা যে সিরিজটা খেলতে যাচ্ছি, যেখানে ইউএই এবং পাকিস্তানে সাতটা T-20 match আছে, এই পার্টিকুলার এই সময়টুকুর জন্য শেখ মেহেদী তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে যে T-20 স্কোয়াডটি আমি ঘোষণা করতে যাচ্ছি বাংলাদেশ জাতীয় cricket দলের, তারা ইউএই এবং পাকিস্তান সফর করতে যাচ্ছে এবং সেই সফরকে সামনে রেখে আমরা ষোলো সদস্যের একটি দল ঘোষণা করছি। Liton Kumar Das captain, Tanzid Hasan, Parvez Hossain Emon, Soumya Sarkar, Najmul Hossain Shanto, M D Towhid Hridoy, M D Shamim Hossain, Jaker Ali Anik, M D Rishad Hossain, Sheikh Mahedi Hasan, M D Tanvir Islam, M D Mustafizur Rahman, Hasan Mahmud, Tanzim Hasan Sakib, Nahid Rana and M D Shariful Islam.